আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে দেখুন পরিশ্রমের সুফল, গাছ লাগালাম, পরিচর্যা করলাম, ফুল আসছে, ইনশাল্লাহ ফলও হবে। সকাল থেকে আজ অনেক কাজ করলাম। অনেক কাজ, বড়ই গাছে নেট লাগালাম, কাঠবিড়ালি নষ্ট করে। এই যে নেট। পরিশ্রম করবেন, পরিশ্রম করলে শরীর ভালো থাকে, মন ভালো থাকে। আমি বেকার থাকতে মোটেই পছন্দ করি না। বেকার সময় কাটে না, বেকার কষ্টের সময়। যারা ফ্রি থাকেন অবশ্যই এগুলো করবেন। আর তো সবসময় একটাই কথা বলি, এই সকল ভিডিওগুলো আপলোড করার উদ্দেশ্য হলো আপনারা যেন উৎসাহিত হন। আলহামদুলিল্লাহ, অনেকেই বলে, "ভাই, আপনাকে দেখে এগুলো করি।" তো এটাই তো আনন্দ। আমার দেখা হয়তো আরেকজনে উৎসাহিত হবে, কাজ করবে, নিজের পরিবারের কিছুটা হলে তো চাহিদা যোগান দিতে পারা, যোগান দেওয়া যায়। শাক সবজি এখন সস্তা, শীতের মৌসুম, তাই বলে গাছপালা করবে না এমন তো হয় না। এই দেখো সুন্দরভাবে নেট লাগা।